কালকে রাত্রে, না কালকে না, গতকালকের আগের দিন রাতে, বৃহস্পতিবার রাত্রে আমি শুক্রবারে ঢাকা যাব সাড়ে তিনটা ট্রেনে, মানে নিষেধাই। তো তখন আমার বাসা আপনার কাউতলি একটু ভেতরে, ওইখান থেকে আসতে আমার একটু অসুবিধা, আর তার জন্য আমি প্রায় সময় এখানে আইসা স্টে করি, মাঝে মধ্যেই ঢাকা যাওয়া হয়। আমার হাজবেন্ড অনেক অসুস্থ, অনেকদিন যাবৎ প্রায় সময় ঢাকা যায়। তখন আমি ওইখানে থাকি, কিছুক্ষণ থাকি, দুই তিন ঘন্টা আমি যাই যাই সেটা থাকি, তারপরে আবার তিনটা ট্রেনে যাই। এতদিন কোনো অসুবিধা হয় নাই, কিন্তু ওই দিন বৃহস্পতিবারে যখন গেছি তখন আপনার ওই যে হঠাৎ করে পুলিশ ওনারা গেছে, যাই আমি ওনাদেরকে আমার কাগজপত্র সবকিছু দেখাইছি যে দেখেন আমি ঢাকা যাইতেছিলাম, আমার হাজবেন্ডের এই অবস্থা, একটা রিপোর্ট দেখানোর জন্য, আর আমারও পার্সোনালি ভাবে একটু সমস্যা, এই জন্য আমি দেখাইতে গেছি। তো ওনারা আমার কথা কোনো মানে শোনে নাই। ওনারা প্রথমবার একবার বলছে যে ফ্যামিলিকে ফোন দেন, তারপরে ফোন দেওয়ার সুযোগটাও দেয় নাই। আমি কাগজপত্র যা কিছু আছে সবকিছু দেখাইছি, তারপর আমার কথাটা শুনে নাই, না শুনাই ওনারা মানে ঠাস ঠুস করে বের করে নিয়ে গেছে। আচ্ছা যাক, ওইটা হয়েছে। তারপর থানায় রাখছে, সারাদিন রাখার পরে আপনার কোর্টে পাঠাইছে, কোর্টে থেকে বাসায় আসছি। কিন্তু এটা যে ওনারা এইভাবে ভিডিও করে নিউজ করবে এটা আমি ভাবি নাই। তো আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি যে এই ভিডিওটা সবাই আমাকে অনেক রকমের কথাবার্তা বলতেছে, আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, বা আমার হাজবেন্ডেও উল্টাপাল্টা কথা শোনাইতেছে। তো এইগুলা কাজ কেন করলো? মানে আমরা তো ওইখানে খারাপ কোনো কাজে যাই নাই, আমার সাথে তো কোনো পুরুষ লোক ছিল না, বা খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, বা এর আগে কখনো কেউ দেখে নাই এইসব ধরনের কাজে। আমি আমার বান্ধবী, ওরে আমি আমার ওর বাসা থেকে নিয়ে আসছি, এখন তো আমার জন্য ওর ফ্যামিলি তো সমস্যা হইতেছে, ওর হাজবেন্ডের সাথে ওর ঝামেলা হইতেছে। তো এইগুলা কেন করলো? মানে ওনারা চাইলে আমাদেরকে ওইখান থেকে মানে পাঠে বের করে দিতে পারতো, যেহেতু ওইটা স্পট বা ভালো না ওনারা বলতেছে এই সেই, তো ওইখান থেকে আমাদেরকে পাঠিয়ে দিতে পারতো। আমাদেরকে এইভাবে নিয়ে আমাদের লাইফটা নষ্ট করার মানেটা কি? মানে এইভাবে কেন এইগুলা কেন করলো?
এখন আহ, আপনাদের বাসা তো শহরে, আপনারা বাসায় না থেকে আপনারা হোটেলে গেলেন এবং আপনাদের, আমি প্রশ্ন শেষ করি, আপনাদের সাথে আপনাদের কোনো গার্জিয়ান নাই, দুজন আহ, না, আপনারা দুজন তরুণী একসাথে এখানে হাসপাতালে।
আমার বা আমার না, আমার বাসা আছে, বাসা থাকবে না কেন? বাসাটা ভেতরে, ওইখান থেকে আমি এর আগেও যখন আসতে চাইছি তখন অনেক কুকুর ধরে, তারপর আপনার ওইখানে কিছু পোলাপান আছে মোবাইল রেখে দেয়, এর আগে আমার হাত থেকে ফোন একবার রেখেও দিছে। তারপর থেকে আমি এখানে মাঝে মধ্যে যখন ঢাকা যাওয়া হয় আমি সবসময় আপনার নিশিতা যাই, তারপর আবার অন্য কোনো ট্রেনে যাই না। তো ওইখানে আমি এর আগে দুইবার থাকছি এরকম ভাবে, তখন কোনো সমস্যা হয় নাই। হুট করে আজ এই সমস্যাটা হয়েছে। এখন তো সবাই ভাবতেছে না জানে কি অনেক খারাপ কিছু ভাবতেছে, এটা তো পজিটিভ কেউ নিতেছে না।
আচ্ছা, আ- আপনি আপনার কাছে কি ট্রেনের কোনো টিকিট আছে? এই যে যাত্রা যেতে যাচ্ছিলেন,
টিকিট কিভাবে পাবো? টিকিট তো মানুষ পাঁচ দিন আগেও পায় না, আমি হুট করে কিভাবে টিকিট পাবো? আর এখানে আমি টিকিট কাটিও না,
তাহলে এত রাতে যাওয়ার উদ্দেশ্য কি?
আমি সবসময় রাত্রিবেলা যাই, আমার সুবিধা যেভাবে হয় আমি তো ওইভাবেই যাবো।